নমস্কার। আপনার যদি P দিয়ে নাম শুরু হয়, P দিয়ে যদি আপনার নাম শুরু হয়, তাহলে পারে দু হাজার ছাব্বিশ সালটি আপনার কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে সম্ভাব্য কিছু ধারণা দেব। P দিয়ে আপনার নাম শুরু হতে পারে পার্থ, P দিয়ে প্রকাশ, P দিয়ে প্রতিমা, P দিয়ে প্রতিভা, P দিয়ে পাপড়ি, P দিয়ে পলাশ, বিভিন্ন হতে পারে। আপনারও কি P দিয়ে নাম শুরু? তাহলে আপনার নামটা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরও অনেক নাম মনে থাকবে তাহলে আমার। তো যাই হোক, P দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালটি কেমন কাটতে চলেছে আপনার জন্য, এটাও এক ধরনের হিসাব। তো অবশ্যই দেখে দু হাজার ছাব্বিশের একটা ম্যাপ তৈরি করে নিন, মানে কীভাবে চলবো, কখন আমি কাজের সুযোগগুলো পাবো, কখন আমি ঠিক সুযোগটা কাজে লাগালে পারে, কখন আমার সময়টা ভালো, তো আমি কাজটা অ্যাচিভ করতে পারবো ভালো করে। তো এরকমই এইগুলোর জন্যই কিন্তু আজকের এই অনুষ্ঠানটি। আর কিছুটা ধারণা তো আপনাকে দেবেই। দেখুন, P দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে পারে দু হাজার পঁচিশটা আপনাকে কিন্তু প্রচুর স্ট্রাগল দিয়েছে, কিন্তু দু হাজার ছাব্বিশ এরকম দেবে না। দু হাজার ছাব্বিশ সালটি আপনার জন্য বেশ কিছু সুযোগ সুবিধা আনতে চলেছে। তবে দু হাজার ছাব্বিশ সালের বিশেষ করে বছরের, বিশেষ করে কি বলবো, এপ্রিল মাস থেকে লাগাতার বিভিন্ন সুযোগ আপনার কাছে আসতে শুরু হয়ে যাবে। প্রথম অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলটা মধ্যম আকারের সময়টা থাকবে, অর্থাৎ কোনো কাজ হয়ে গেল তো হয়ে গেল, কোনো কাজ হলো না আটকে গেল, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। কিন্তু বছরের যখন এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি এই সময়টা যখন আসবে, আপনি যে কাজেই হাত লাগাবেন না কেন সেই কাজটি কিন্তু খুব সহজেই সফল হয়ে উঠবে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাবো যে আপনার ভালো অর্থ প্রাপ্তি, আপনি যে কাজই করুন না কেন সেখান থেকে ভালো অর্থপ্রাপ্তি, বিশেষ করে ব্যবসাদার বা সেলফ প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, নিজে কিছু শিখে কাজ করছে, নিজে গান গাইছে, গায়ক বা কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছে, বা নিজে কিছু করে ওকালতি করছে হয়তো, বা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, নিজে কিছু শিখে কাজ করছে, হয়তো প্রাইভেটে টিচিং প্রফেশন চালাচ্ছে, কোচিং করছে, এরকম যে সমস্ত মানুষ, প্রমোটার, রাজনীতি করছে যারা, এদের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এরা কিন্তু ভালো অ্যাচিভমেন্ট পাবে। হঠাৎ সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি এবং তার সঙ্গে সঙ্গে কর্মের উন্নতি। নতুন কর্মপ্রাপ্তি করতে যদি আপনি ইচ্ছুক হন, আপনি যদি হয়তো নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন, বিশেষ করে কম্পিউটার রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছেন, বা হয়তো ইন্টারনেট সংযুক্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন, বা প্রশাসনিক বিভাগে বা টিচিং সংক্রান্ত প্রফেশনের মধ্যে আপনি যুক্ত হতে চাইছেন, তাহলে এই সময়টা ব্যাংকিং সেক্টর, এই সময়টা কিন্তু আপনার জন্য খুব ভালো। এই সময়টা আপনি ভালো চাকরি পেতে পারেন। দু হাজার ছাব্বিশ সালেতে আপনার আটকে থাকা বহু কাজগুলো কিন্তু হতে শুরু হয়ে যাবে। দীর্ঘদিন থেকে আপনি মনে করছেন যে ফ্ল্যাট নেব, তো ফ্ল্যাট হতে পারে। দীর্ঘদিন থেকে আপনি মনে করছেন যে গাড়ি কিনবো, গাড়ি কিনতে পারে। দীর্ঘদিন থেকে মনে করছেন আপনি যে আমার কাজের জায়গাটা, আমার দোকানটাকে আমি আরও ভালো করব, সুন্দর করব, তো সেটা পয়সার জন্য করতে পারছিলেন না, সেই পয়সা জোগাড় হয়ে যাবে আপনার এবং আপনি করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালে আপনার যদি P দিয়ে নাম শুরু হয়, আপনি কিন্তু খুব সহজে ঋণ পেতে পারেন। দু হাজার ছাব্বিশ সালে আপনার বিবাহ হবার পূর্ণ যোগ তৈরি করছে। তাই আপনার যদি বিবাহ এখন অবধি না হয়ে থাকে, তাহলে আপনি যদি বিবাহ করতে ইচ্ছুক হন, তাহলে আপনি অবশ্যই এগিয়ে আসুন। দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে মার্চ মাস থেকে আর আগস্ট মাসের মধ্যে আপনার বিবাহ হবার যোগ তৈরি করছে এবং বিবাহ হবেই যদি আপনি চেষ্টা করেন। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার যদি P দিয়ে নাম শুরু হয়, তাহলে পরে দু হাজার ছাব্বিশ সালে আপনি কোনো ব্যবসা চালু করতে পারেন। অনেকদিন থেকে ভাবছেন যে এই ব্যবসাটা করব করব করব, টাকা পয়সা পাচ্ছেন না বা প্লেস পাচ্ছেন না, জায়গা পাচ্ছেন না, তো আপনি এগুলো সব পেয়ে যাবেন। একটুখানি চেষ্টা করুন, পেয়ে যাবেন। দু হাজার ছাব্বিশ সালে আপনি ব্যবসা চালু করতে পারেন এবং ব্যবসা যারা চালু করতে চায় তাদের জন্য কিন্তু খুব ভালো যোগ ক্রিয়েট করছে, বিশেষ করে মার্চ মাস থেকে আর অক্টোবর মাসের মধ্যে। দু হাজার ছাব্বিশ সালে যদি P দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকে, তাহলে পারে আপনি যদি প্রেম করেন, তাহলে সেই প্রেমের মধ্যে কোনো রকমভাবে বিবাদ, ঝগড়া, অশান্তি আসতে পারে। আপনি দু হাজার ছাব্বিশ সালে বিশেষ সম্মান প্রাপ্তি করতে পারেন। বিশেষ সম্মান প্রাপ্তি মানে কি? যে কেউ আমার মাথায় এসে মুকুট পরিয়ে দিয়ে চলে যাবে না। বিশেষ সম্মান প্রাপ্তি মানে হচ্ছে আপনি এমন কিছু কাজ করেছেন দু হাজার ছাব্বিশে করবেন, যার দ্বারা প্রশংসিত হবেন লোকের দ্বারা, যে লোক আপনার প্রশংসা করবে। দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাবো আমরা বিশেষ করে আপনি যদি কোনো শিক্ষামূলক বিষয়ের সঙ্গে সংযুক্ত থাকেন, আপনি হয়তো প্রাইভেটে টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত বা কাউকে শেখাচ্ছেন কিছু, সেটা যে কোনো কিছু শেখাতে পারেন, সেটা পড়াশোনা শেখাতে পারেন, সেটা বিভিন্ন কিছু গান শেখাতে পারেন, নাচ শেখাতে পারেন, জিম যোগা শেখাতে পারেন, বিভিন্ন কিছু শেখাতে যদি শেখাবার সঙ্গে সংযুক্ত থাকেন আপনি, তাহলে সেই প্রফেশনের ডেভেলপমেন্ট খুব কুইকলি হবে। একটু চেষ্টা করলে সেই প্রফেশনটা কিন্তু অত্যন্ত ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ সালে আপনার মায়ের সাথে আপনার কোনো বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে, এই জায়গাটা বিশেষ সতর্ক থাকতে হবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাবো আপনার যদি P দিয়ে নাম শুরু হয়, আপনি কিন্তু পেটের সমস্যা নিয়ে ভুগতে পারেন। এই পেটের সমস্যা নিয়ে ভোগার চোখটা ক্রিয়েট করছে ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিনটে মাস কিন্তু থাকবে। দু হাজার ছাব্বিশ সালেতে আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনার কোনো গাইনোকাল প্রবলেমও কিন্তু ক্রিয়েট হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এবং দু হাজার ছাব্বিশ সালে আপনার দীর্ঘদিনের মনের একটা ইচ্ছা পূরণ হবে কিন্তু। হ্যাঁ, দীর্ঘদিনের মনের একটা ইচ্ছা যেটা কিছুতেই পূরণ হচ্ছিল না, সেটা পূরণ হবে দু হাজার ছাব্বিশে। সেই ইচ্ছা, আমি বিবাহ করব, বিবাহের ইচ্ছা বহুদিন থেকে, বিবাহ হবে। যদি মনে করা যায় আমি একটা ভালো চাকরি খুঁজছি, কিছুতেই পাচ্ছি না, তা সেই চাকরি পেয়ে যাবেন। আপনার মনে যেমন ইচ্ছাই হোক না কেন, সেই দীর্ঘদিনের ইচ্ছাটা পূরণ হওয়ার চান্স রয়েছে। এরকমই কিন্তু দু হাজার ছাব্বিশটা চলবে। আপনার P দিয়ে নাম, আপনার P দিয়ে কি নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, কারণ অনেকগুলো নাম তাহলে মনে থাকবে। পরের দিনকে আমি একটা ভিডিও করব যে P দিয়ে যাদের নাম শুরু তাদের দু হাজার ছাব্বিশ সালে কোন কোন সমস্যা আসতে চলেছে। অবশ্যই সেই অনুষ্ঠানটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। যাই হোক, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।